আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আইসিটি পার্কে আমি চলে আসছি, তো অনেক মানুষই মাছ মারতেছে। তো আসলে একটা ব্যাপারটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে ভিডিও মেক করা খুব হার্ড হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও দেখাচ্ছি। দুইটা ছেলে মাছ মারছে, অনেকক্ষণ হলেই অনেকই মাছ মেরেছে আশা করা যায়। জুম করে দেখানো সম্ভব না। তাই এই যে খুব একটু সামনে নিয়ে আসো একটু। আসলে খুব সুন্দর মাছ মেরেছে, না দেখলে না, খুব ভালো লাগলো। Thank you very much. রাখো। সকাল থেকে মা মাছ মারছে, তো মেবি এখনই চলে যাবা?
একটু পরে।
করবো সবার সাথে কথা বলার। তো গুড়ি গুড়ি বৃষ্টির কারণে চলাফেরা খুব হার্ড হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এখন মাছটা সেভাবে ধরছে না, কারণ বৃষ্টি গুড়ি গুড়ি হচ্ছে, কারণে মাছটা অনেকটাই কম। তো দেখা যাক সামনে যা দেখাবো। তো বৃষ্টির কারণে খুব হার্ড হয়ে যাচ্ছে ভিডিও মেক করা, তারপরেও চেষ্টা করবো, আপনাদের ভালো লাগবে। So let's go. Fun নাই। আইসিটি পার্কে আসছে, আমি আপনাদের আইসিটি পার্ক সম্পর্কে তো দেখাবো, বাট এখানে যাওয়া আসা খুব ডিফিকাল্ট ব্যাপার। তারপরে দেখছি আর গুড়ি বৃষ্টির কারণে মোবাইলে পানি পড়ছে, এটাও একটা খারাপ দিক। ভাইয়া কেমন আছো?
ভালো।
ভালো আছো? কেমন মাছ মারলে তাহলে আজকে?
মাছ আজকে ভালোই, আমরা কেবল এলাম।
পাইছো? তো মাছগুলো দেখান যায় না একটু কাইন্ডলি? মাছ দেখানো যায়?
মাছ না, মাছ এখনো সেরকম পাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছোট ভাইয়া মাত্র চার থেকে পাঁচটা মাছ মার। তুমি কখন আসছো? আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে khairul islam tv, একটু ওয়েট করো, তোমাদের অবশ্যই দেখাবো। তো যাই, কখন আসছো সবাই?
আমরা একটু সকালে
সকালে আসছো। মাছ কতটি পাইছো
মাঝে দেখুন
তো দেখাতে পারবে কষ্ট করে উঁচা করে একটু কাইন্ডলি দেখাও তো একটু। ভিউয়ার্স মাছ দেখবো, আপনারাও দেখেন। বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, খুব ভালো মাছ মারছাও দেখতেছি। বাহ খুব ভালো, ভালো লাগলো। সবাই একসাথে মারছো না আলাদা আলাদা করে সবাই মাছ মারতেছো?
আলাদা আলাদা।
তো ভিউয়ার্স আমরা আইসিটি পার্কের নিচে আসছি। তো আসলে ওয়েদারের জন্য মানুষজন খুবই কম দেখতে পাচ্ছি, হ্যাঁ মোটামুটি, যার জন্যই। তবে যদি ওয়েদারটা ভালো থাকতো, মানে আবহাওয়া ভালো থাকলে আরও মাছ পাইতো, তাই না?
হ্যাঁ,
প্রতিদিনই আসো?
না আয়োজন।
ও স্কুল ছুটি এই জন্য তো আর সবসময় আসতে পারতেছো না।
হ্যাঁ।
ওকে আচ্ছা, স্টার মাছ মারো। সময় তো ফিশিংও আছে, বাট সেই সময়টা হয় না, যার জন্য মারা হয় না। ভাই বড় মাছ পাইছেন তাই না? বড় মাছ হচ্ছে ওই যে নদীর ওই আপনার হচ্ছে কলম, কলমের রোডে ওখানে যে ব্রিজ আছে, লোহার ব্রিজ, ওখানে মোটামুটি এই ধরনের পুঁটি পাচ্ছে বড়। তো তারপরে ওরা বলতেছে প্রচুর পাইছে। তারপর ওরা বলতেছে ভাই ওয়েদারটা ভালো হলে আরো মাছ বেশি পাওয়া যায় তো, ডবল না ভাই। যাই হোক, আপনার দেখা দেখে আমি একদিন আবার আসবো, আপনাদের মাছও মারবো, ভিডিও করবো। ভিউয়ার্স আমি একবার নিচ থেকে উপরে উঠলাম, কারণ প্রচণ্ড পিছল, অবস্থা খারাপ। তো যাই হোক এখান থেকে ও তুলছেন বা বিশাল পুঁটি ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই। তাকে একটা মাছ তুলতে দেখলাম, খুব ভালো লাগলো ভিউয়ার্স। আর এটা হচ্ছে আমাদের আইসিটি পার্কের নিচে প্রচুর পরিমাণ ফিশারম্যান আসে, মাছ মারতে আসে। তো ওয়েদারের জন্য, যেটা বারবারই বলছি, ওয়েদারের জন্য মাছ শিকার করতে পারছে।
ভাই বড় কি মাছ পাওয়া যায় ভাই? কাতল টাতল? বড় ভাই কাতল টাতল পাওয়া যায়
কাতল মাছ পাওয়া যায় না, তবে যাবে বন্যা একটু হয়তো।
তাই না?
আর এবারকার বন্যা তো এইদিকে কম।
হ্যাঁ, বন্যা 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 কম, এই জন্য মাছও
বন্যা হয়েছে আপনার সিলেট, হবিগঞ্জ,
ওইদিকে মাছ পাওয়া যাচ্ছে ভাই সত্যই।
ওইদিকে প্রচুর মাছ আছে, কিন্তু মাছ খেয়ে খাবি ভাই। জায়গায় দাঁড়ায় দাঁড়ায় জায়গায়
হ্যাঁ হ্যাঁ, জান বাঁচাবে না মাছ মারবে।
মাছটা তো এই হিসাব।
ভিউয়ার্স, আরো কিছু মানুষ আসছে মাছ মারতে দেখা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আইসিটি পার্কের নাম্বার ওয়ান ভিডিও। তো আমি আরও ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আইসিটি পার্কে আরও ভিডিও পাবেন আপনারা। তো নাম্বার ওয়ান, এটা আইসিটি পার্কের number one fishing video. Bye, আল্লাহ হাফেজ।